হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের আমি বানাচ্ছি চিকেন মহারানি। তো গরম মশলা দিয়ে আর মেথি গুঁড়ো দিয়ে নামালাম। তো দেখা পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটাই দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, পাশে থাকবেন, অবশ্যই জানাবেন। একঘেয়ে রান্না করতে করতে সত্যি মুখটা হেজে গেছিলো, তাই জন্যে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর বেশি করে টক দই আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি সরি কাসুরি মেথি, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা, হলুদ হলুদ গুঁড়ো দিইনি সরি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর পরে নুন দিতে ভুলে গেছিলাম, নুন মাখিয়ে এটাকে পরে নুন দিয়ে দিয়েছি। তো দিয়ে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে এক ঘন্টা দু ঘন্টা পারলে ম্যারিনেট করে রেখে দেবেন। তারপরে কড়াতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু ভেজে নেব। মৌমিতার কথা আমি একটু বলতে চাইছি। তো আমি আলাদা করে তো কোনো ভিডিও করি না, তো তার জন্য সত্যি মেয়েটা এত স্বপ্ন, এত আশা, মেয়েটা মারা গেছে। কতটা কষ্ট, কতটা তাকে শাস্তি জ্বালা দিয়ে তাকে মারা হত্যা করেছে। ওরা কি সত্যি মানুষের বাচ্চা না কিসের বাচ্চা ওরা? শাস্তি চাই ওদের, সত্যি শাস্তি চাই, চরম থেকে চরমত শাস্তি চাই। আর কিছুদিন যদি মুখ্যমন্ত্রী আমাদের দেশে থাকে না, বাংলাদেশের থেকে আরও খারাপ অবস্থা হবে। সবাই বিড়ি বিক্রি যদি করে, যে সবাই যদি বিড়ি বানায় তাহলে বিড়িটা কিনবে কে? সবাই যদি চপ বিক্রি করে তাহলে চপটা বানা কিনবে কে? পড়াশোনার তো সব কিছু দিয়ে দিয়েছে, একদম বারোটা বাজিয়ে দিয়েছে পড়াশোনা, চাকরি বাকরি তো নেই, ঠিক আছে। তো ওর যেন শাস্তি, যে মেয়েটাকে খারাপ কাজ করেছে, এত মানে খারাপভাবে অত্যাচার করে মারা হয়েছে, তার যেন চরম শাস্তি পায়, আমি সেটাই ভগবানের কাছে কামনা করি। আর মা দুর্গার আসার আগে যদি শাস্তি হয় তো মা দুর্গা আসুক, নাহলে যদি মানুষ শাস্তি না পায়, যার তার যেন মা দুর্গা না আসে, ঠিক আছে। তো তারপরে দেখো পেঁয়াজটাকে হালকা করে ভেজে আদা রসুন পেস্ট করে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ওর মধ্যে ভালো করে কষিয়ে অল্প একটু মশলা দিয়ে তোমরা সব দেখতেই পেয়েছো। তারপরে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এটা আমন্ড বাদাম আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো এটাকে পেস্ট করে নিচ্ছি। আর এতে দুধ দিতে হয়, আর আমার ঘরে গরুর দুধ ছিল না, তাই জন্য আমি গুঁড়ো পাউডার দুধ ছিল, ওই পাউডার দুধকে গুলিয়ে দিয়ে দিয়েছি। তো ভালো করে মাংসটাকে আমি ফুটিয়ে কষিয়ে নিচ্ছি, আর মাংস থেকে জল বেরোচ্ছে।
তো একটু গ্রেভিটা বেশি করে করবো, এটা দু কিলো মাংস আছে। তো আমি রাখির দিন করেছিলাম, তো একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই খুব ভালো খেতে হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। আর গামলিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো আমি। তারপরে এই যে এটা আমি বেটে নিয়েছি, কিন্তু এক হাতে বলে হচ্ছে না, তাই জন্যে ফোনটা রেখে দিয়ে আমি ওর মধ্যে যে দিয়ে ওটাকে মিশিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেব দুধটাকে দিয়ে দেব। তো সত্যি এটা হচ্ছে পরোটা, লাচ্ছা পরোটা। এই যে দুধ আমি দিয়ে দিলাম, লাচ্ছা পরোটা, রুমালি রুটি আর পোলাও, ফ্রাইড রাইস, এদের সঙ্গে খেলে খুব ভীষণ ভালো লাগবে। তো আমাদের দুপুরবেলা ফ্রাইড রাইসের সঙ্গে করেছিলাম, রাত্রে রুমালি রুটি নিয়ে এসে খেয়েছি। রুটির সঙ্গে বেশি ভালো লেগেছে, অসাধারণ লেগেছে সত্যি। একবার অবশ্যই ট্রাই করে বানিয়ে খাবেন। তারপরে নামানোর আর হচ্ছে একটা ভাজা মশলা করে রাখতে হয়, সেটা হচ্ছে গোটা ধনে আর শুকনো লঙ্কা দুটো, জিরে আর হচ্ছে মৌরি। একটুখানি ওগুলো শুকনো কড়ায় ভেজে রেখে দিতে হয়। আমার ভাজা ছিল তাই আমি দিয়ে দিলাম নামানোর আগে।